জয় গৌর, জয় নিতাই। আজ সতেরোই আষাঢ় চোদ্দোশো একত্রিশ ইংরেজি দোসরা জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার, একাদশী যোগিনী। এই যোগিনী একাদশীর দিন আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা ষষ্ঠ পরিচ্ছেদ শ্রী অদ্বৈত তত্ত্ব নিরূপণের শ্লোক চোদ্দ পনেরোর প্রথম অংশ। এই চোদ্দ পনেরো এই শ্লোকটি অনেক বড়, তাই আমি ভাগ ভাগ করে প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ করে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি এখন পাঠ করছি চোদ্দ পনেরোর প্রথম অংশ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি একটি কথাই বলতে চাই, আপনারা নিজ গুণে নিজ ইচ্ছায় আপনারা ভগবানের এই অমৃত গ্রন্থগুলি সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়ে আপনারা ভগবানের প্রিয় পাত্র হন। আপনারা যারা যারা সাবস্ক্রাইব শেয়ার করবেন, আপনাদের নিজ গুণে এই অডিও অনেক দূর পৌঁছে যাবে, ফলে আপনারাও কিন্তু ভগবানের অহৈতুকী কৃপা লাভ করবেন। আমি চাই যে এই পাঠকে কেন্দ্র করে প্রত্যেকটি প্রত্যেক ভক্তবৃন্দ, ভক্তিমতী মা সকলেই এই পুণ্য অর্জনে অংশগ্রহণ করুন। তাই আমি সবার শ্রীচরণে এইটুকু আবেদন রাখব, আপনারা সকলেই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে এই Amrito Gronto চ্যানেলটিকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিন। চোদ্দো পনেরো শ্লোক একটু বড়, তাই আমি পাঠ করে নিয়েছি, আপনাদের সামনে তুলে ধরছি। শ্লোক চোদ্দো পনেরো। মায়া জইছে দুই অংশ নিমিত্ত উপাদান, মায়া নিমিত্ত হেতু উপাদান প্রধান। পুরুষ ঈশ্বর হইছে দ্বিমূর্তি হইয়া, বিশ্ব সৃষ্টি করে নিমিত্ত উপাদান লঞ্চা। শ্লোকার্থ, প্রকৃতিতে যেমন নিমিত্ত ও উপাদান দুটি ভাগ রয়েছে এবং মায়া নিমিত্ত কারণ এবং প্রধান উপাদান কারণ, তেমনি মহাবিষ্ণু রূপে নিমিত্ত এবং অদ্বৈত রূপে উপাদান, এই দুই মূর্তি ধারণ করে পুরুষ বিশ্ব সৃষ্টি করেন। তাৎপর্য, সৃষ্টির কারণ সম্বন্ধে দুই রকমের মতবাদ রয়েছে। একটি মত হচ্ছে যে সচ্চিত আনন্দময় পরমেশ্বর ভগবান থেকে এই জড়জগৎ গৌণভাবে সৃষ্টি এবং মুখ্যভাবে চিৎ জগতের প্রকাশ, যা হচ্ছে অনন্ত বৈকুণ্ঠ লোক এবং তার স্বীয় ধাম গোলক বৃন্দাবন।
পক্ষান্তরে ভগবানের সৃষ্টির দুই প্রকাশ, জড় জগৎ ও চিৎ জগৎ। জড় জগতে যেমন অসংখ্য গ্রহ নক্ষত্র ও ব্রহ্মাণ্ড রয়েছে, চিৎ জগতেও তেমন গোলক বৈকুণ্ঠ আদি অসংখ্য চিন্ময় লোক রয়েছে। পরমেশ্বর ভগবান জড়জগৎ ও চিৎ জগৎ উভয়েরই কারণ। অপর মতবাদটি হচ্ছে যে এক অব্যক্ত অপ্রকাশ শূন্য থেকে সব কিছু সৃষ্টি হয়েছে। এই মতবাদটি সম্পূর্ণ অর্থহীন। প্রথম মতটি বেদান্ত দার্শনিকেরা স্বীকার করেন এবং দ্বিতীয় মতটি বেদান্ত সিদ্ধান্তের বিরোধী সাংখ্য স্মৃতি নামক নাস্তিক মতবাদ। জড় বৈজ্ঞানিকেরা কোনো রকম চিন্ময় বস্তুকে সৃষ্টির কারণ রূপে দর্শন করতে পারেন না। এই ধরনের নাস্তিক সাংখ্য দার্শনিকেরা মনে করেন যে অসংখ্য প্রাণীর মধ্যে যে জীবনী শক্তি ও চেতনার লক্ষণ দেখা যায় তা প্রকৃতির তিনটি গুণ থেকে উৎপন্ন। এভাবেই সাংখ্য মতাম মতাবলম্বীরা সৃষ্টির মূল কারণ সম্বন্ধে বেদান্ত সিদ্ধান্তের বিরোধী। বাস্তবিক পক্ষে পরম পূর্ণ আত্মাই সমস্ত সৃষ্টির কারণ এবং তিনি শক্তি ও শক্তিমান উভয় রূপে সর্বদাই পূর্ণ। সমস্ত শক্তি যার মধ্যে নিহিত রয়েছে সেই পরম পুরুষের শক্তি থেকেই জড়জগতের সৃষ্টি। যে সমস্ত দার্শনিক বিশ্ব সৃষ্টির কারণ সম্বন্ধে জল্পনা কল্পনার দ্বারা এক একটি মতবাদ সৃষ্টি করেন, তারা কেবল জড় শক্তির চমৎকারিত্বই উপলব্ধি করেন। এই ধরনের দার্শনিকেরা মনে করেন যে ভগবান ও জড় শক্তি সম্ভূত। তাদের সিদ্ধান্ত অনুসারে শক্তিমান ও শক্তিজাত। এই ধরনের দার্শনিকেরা ভ্রান্তিবশত মনে করেন যে এই জগতের সমস্ত জীব জড় শক্তি থেকে উদ্ভূত। অতএব পরম চৈতন্যময় পুরুষও নিশ্চয়ই জড় শক্তি সম্ভূত। জড় দার্শনিক ও বৈজ্ঞানিকেরা যেহেতু তাদের ভ্রান্ত ইন্দ্রিয়গুলি নিয়ে অত্যন্ত ব্যস্ত, তাই তারা স্বাভাবিকভাবেই সিদ্ধান্ত করেন যে জীবনী শক্তিও নিশ্চয়ই জড় পদার্থের সমন্বয়ের ফলে উদ্ভূত। কিন্তু প্রকৃত তত্ত্বটি তার ঠিক বিপরীত। জড় পদার্থ চেতন শক্তি থেকে উদ্ভূত। ভগবদ্গীতায় বলা হয়েছে যে পরমাত্মা পরমেশ্বর ভগবান হচ্ছেন সমস্ত শক্তির উৎস। কেউ যখন দেশ ও কালের দ্বারা সীমিত বিষয়বস্তু অধ্যয়ন করে গবেষণা করেন, তখন তিনি প্রকৃতির বৈচিত্র্য দর্শন করে বিষয়ান্বিত হন এবং স্বাভাবিকভাবেই স্বপ্নাবিষ্টের মতো আরোহ পন্থায় গবেষণা করতে তৎপর হন। সেই পন্থার ঠিক বিপরীত হচ্ছে অবরোহ পন্থা। এই অবরোহ পন্থায় পরম পুরুষ ভগবানকে সর্বকারণের পরম কারণ রূপে জানা যায়। তার মধ্যে অনন্ত শক্তি বর্তমান এবং তিনি নিরাকার নন, শূন্য নন। তার নির্বিশেষ প্রকাশ তারই একটি শক্তির প্রকাশ। অতএব জড় পদার্থ থেকে জড় জগৎ সৃষ্টি হয়েছে বলে যে মতবাদ, তা প্রকৃত সত্যের সম্পূর্ণ বিপরীত মতবাদ। অনন্ত শক্তিমান পরমেশ্বর ভগবানের দৃষ্টিপাত হচ্ছে জড় সৃষ্টির মূল কারণ। প্রকৃত সর্বশক্তিমান থেকে প্রাপ্ত শক্তি লাভ করে জীবের জড় ইন্দ্রিয় গ্রাহ্য দেশ কালের অন্তর্গত জগৎ নির্মাণ করেন। পক্ষান্তরে পরমেশ্বর ভগবান তার জড় শক্তির প্রকাশের দ্বারাই জড় দার্শনিক ও বৈজ্ঞানিক আদি বদ্ধ জীবদের কাছে উপলব্ধ হন। শক্তির সঙ্গে শক্তিমানের সম্পর্ক হৃদয়ঙ্গম করতে না পারার ফলে যিনি পরমেশ্বর ভগবানের ক্ষমতা এবং তার বিভিন্ন শক্তি সম্বন্ধে অবগত হন অবগত নন, তার বিচারে সর্বদাই ভ্রান্তির সম্ভাবনা থাকে এবং তাকে বলা হয় বিবর্তা। যতক্ষণ তাকে বলা হয় বিবর্ত, হরে কৃষ্ণ, যতক্ষণ পর তাকে বলা হয় বিবর্ত। যতক্ষণ পর্যন্ত জড় দার্শনিক ও বৈজ্ঞানিকেরা প্রকৃত সিদ্ধান্তে উপনীত না হচ্ছেন, ততক্ষণ তারা অবশ্যই পরম তত্ত্ব সম্বন্ধে অজ্ঞতাবশত জড় জগতে ইতস্তত বিচরণ করতে থাকবেন। মহান বৈষ্ণব দার্শনিক শ্রীল বলদেব বিদ্যাভূষণ তার গোবিন্দ ভাষ্য নামক বেদান্ত সূত্রের ভাষ্যে অত্যন্ত সুন্দরভাবে জড়বাদীদের সিদ্ধান্ত বিশ্লেষণ করেছেন। তিনি বলেছেন, সাংখ্য দার্শনিক কপিল তার নিজের মতো অনুসারে বিভিন্ন তত্ত্বগুলি সংগ্রহ করেছেন। তার মতে সত্য, রজ, তম এই তিনটি গুণের সাম্য প্রকৃতি। প্রকৃতি মহৎ নামক জড় শক্তি সৃষ্টি করেছে এবং মহৎ থেকে অহংকারের সৃষ্টি হয়েছে। অহংকার থেকে পঞ্চতন্মাত্র, পঞ্চতন্মাত্র থেকে দশটি ইন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয় এবং পাঁচটি কর্মেন্দ্রিয়, মন ও পঞ্চমহাভূতের উদ্ভব হয়েছে। এই চব্বিশটি উপাদানের সঙ্গে পুরুষ বা ভোক্তা যোগ করে পঞ্চবিংশতি তত্ত্ব। এই পঞ্চবিংশতি তত্ত্বের অব্যক্ত অবস্থার নাম প্রকৃতি। জড়জগতের গুণগুলি তিনটি স্তরে সক্রিয় হয়, যথা সুখের কারণ, দুঃখের কারণ এবং মোহের কারণ। সত্যগুণ জড় সুখের কারণ, রজগুণ জড় দুঃখের কারণ এবং তমগুণ মোহের কারণ। আমাদের জড় অভিজ্ঞতাগুলি হরে কৃষ্ণ। আমাদের আমাদের জড় অভিজ্ঞতাগুলি এই সুখ দুঃখ ও মোহের দ্বারা সীমিত। দৃষ্টান্ত স্বরূপ বলা যায়, যিনি কোনো সুন্দরী রমণীকে প্রতি পত্নী রূপে প্রাপ্ত হয়েছেন, তার পক্ষে সেই সুন্দরী রমণীটি সুখের কারণ। এই স্থলে সাত্ত্বিক ভাবের প্রকাশ। সেই রমণীটি আবার কারো পক্ষে রজগুণের প্রভাবে দুঃখের কারণ এবং তমগুণের প্রভাবে মোহের কারণ। দুই প্রকার ইন্দ্রিয় হচ্ছে দশটি বহিরিন্দ্রিয় এবং একটি অন্তরিন্দ্রিয় মন। এভাবেই এগারোটি ইন্দ্রিয় রয়েছে। নিরীশ্বর কপিলের মতো জড়া প্রকৃতি নিত্য এবং সর্বশক্তিশালী। চেতন বলতে কিছু নেই এবং জড়ের কোনো কারণ নেই। জড় পদার্থই সব কিছুর মূল কারণ, তা সর্বব্যাপ্ত এবং সর্বকারণের কারণ। এই নিরীশ্বর কপিলের সাংখ্য দর্শনের মতে মহত্তত্ত্ব অহংকার পঞ্চতন মাত্র। এই সাতটি প্রকৃতির বিকার এবং অহংকারাদি প্রকৃতি ও প্রধানের বিকার। এগারোটি ইন্দ্রিয় ও পঞ্চমহাভূত, যেমন মাটি, জল, আগুন, বায়ু ও আকাশ, এই ষোলোটি বিকার। পুরুষ পরিণামহীন বলে কারো প্রকৃতি বা বিকার নন, কিন্তু জড়া প্রকৃতি যদিও অবচেতন, তবুও তা বহু চেতন জীবের ভোগের এবং মুক্তির কারণ। তার কার্যকলাপ ইন্দ্রিয়াতীত, কিন্তু তা সত্ত্বেও উন্নত বুদ্ধির দ্বারা তা অনুমান করা যায়। জড়া প্রকৃতি এক, কিন্তু তিনটি গুণের প্রভাবে পরিণাম শক্তির দ্বারা মহত্তত্ত্ব আদি বিভিন্ন অত্যাশ্চর্য জগৎ প্রসব করেন। এই ধরনের বিকারের ফলে জড়া প্রকৃতি নিমিত্ত রূপিণী ও উপাদান রূপিণী। পুরুষ বা ভোক্তা নিষ্ক্রিয় নির্গুণ, আবার সেই সঙ্গে প্রভু। তিনি ভিন্ন রূপে প্রতি দেহে চিৎস্বরূপে বিরাজমান। জড় কারণটি উপলব্ধি করার মাধ্যমে পুরুষকে নিষ্ক্রিয় কর্তৃত্ব এবং ভোক্তৃত্ব শূন্য বলে অনুমান করা যায়। প্রকৃতি ও পুরুষের তত্ত্ব এভাবেই বর্ণনা করার পর সাংখ্য দর্শন নির্ধারণ করেছে যে প্রকৃতি ও পুরুষের সমন্বয়ের ফলে সৃষ্টির উদ্ভব হয়। এই সমন্বয়ের ফলে প্রকৃতিতে চেতনার প্রকাশ হয়। তাই সহজেই অনুমান করা যায় যে পুরুষের মধ্যে কর্তৃত্ব করার এবং ভোগ করার শক্তি রয়েছে। জ্ঞানের অভাবে পুরুষ যখন মোহাচ্ছন্ন থাকে, তখন সে নিজেকে ভোক্তা বলে মনে করে।
কিন্তু যখন সে জ্ঞান লাভ করে তখন সে মুক্ত হয়। সাংখ্য দর্শনে বর্ণনা করা হয়েছে যে পুরুষ সর্বদাই প্রকৃতির কার্যকলাপের প্রতি উদাসীন। সাংখ্য দার্শনিক প্রত্যক্ষ, অনুমান ও আগম এই তিনটি প্রমাণ মেনেছেন। এই প্রমাণ সিদ্ধ হলে সব কিছু সিদ্ধ হয়। উপমান আদি এদেরই অন্তর্গত। সেগুলি অতিরিক্ত প্রমাণ নয়। প্রত্যক্ষ সিদ্ধ অথবা আগম সিদ্ধ অর্থসমূহে অধিক বিরোধিতা নেই। সাংখ্য দর্শনে পরিণামাৎ অর্থাৎ পরিণাম, সমন্বয়াৎ অর্থাৎ সমন্বয় ও শক্তিত অর্থাৎ শক্তির ক্রিয়া আদি সূত্রসমূহের দ্বারা প্রধানের জগৎ কারণত্ব প্রমাণ করা হয়েছে। শ্রী বলদেব বিদ্যাভূষণ তার বেদান্ত সূত্রের ভাষ্যে এই সমস্ত সাংখ্য সিদ্ধান্ত সিদ্ধান্তগুলি খণ্ডন করেছেন। কেননা জগৎ সৃষ্টির সমস্ত তথাকথিত কারণগুলি খণ্ডন করা হলে সমগ্র সাংখ্য দর্শন খণ্ডন করা যাবে। জড়বাদী দার্শনিকেরা প্রধানকে সৃষ্টির উপাদান ও নিমিত্ত কারণ বলে মনে করেন। তাদের কাছে প্রধানই হচ্ছে সব রকম সৃষ্টির কারণ। সাধারণত তারা মাটি ও মৃৎপাত্রের দৃষ্টান্ত দেন। মাটি হচ্ছে মৃৎপাত্রের কারণ, কিন্তু মাটিকে কার্য ও কারণ উভয় রূপেই দেখা যায়। মৃৎপাত্র হচ্ছে কার্য এবং মাটি হচ্ছে কারণ, কিন্তু মাটি সর্বত্রই দেখা যায়। গাছ জড়, কিন্তু গাছ ফল উৎপাদন করে। জল জড়, কিন্তু জল গতিশীল। এভাবেই সাংখ্য দার্শনিকেরা বলেন যে জড় পদার্থ গতি ও সৃষ্টির কারণ। অতএব প্রধানই জগতের উপাদান ও নিমিত্ত কারণ। এই মতবাদ খণ্ডন করার জন্য শ্রীল বলদেব বিদ্যাভূষণ প্রধানের প্রকৃতি বিশ্লেষণ করে বলেছেন, জড়া প্রকৃতি অচেতন এবং তাই তা জগতের উপাদান বা নিমিত্ত কারণ হতে পারে না। জড় জগতের বিচিত্র রচনা ও আয়োজন স্বতঃসিদ্ধভাবে প্রমাণ করে যে সেই আয়োজনের পেছনে একজন চেতন পরিচালক রয়েছেন। কেননা চেতন পরিচালক ব্যতীত এই রকম সুসংবদ্ধ আয়োজন সম্ভবপর নয়। চেতনের পরিচালনা ব্যতীত এই রচনা হতে পারে বলে অনুমান করা সঙ্গত নয়। আমাদের ব্যবহারিক অভিজ্ঞতায় আমরা দেখতে পাই যে অচেতন ইটগুলি নিজে নিজেই একটি প্রাসাদ তৈরি করতে পারে না। মৃৎপাত্রের দৃষ্টান্তকে স্বীকার করা যায় না, কেননা একটি মৃৎপাত্রের সুখ ও দুঃখের অনুভূতি নেই। এই ধরনের অনুভূতিগুলি জড়াতীত চেতনা প্রসূত।
সুতরাং স্থূল দেহ অথবা মৃৎপাত্রের দৃষ্টান্ত এই সূত্রে যথাযথ নয়। জড় বৈজ্ঞানিকেরা কখনো কখনো বলে যে মালির সহায়তা ছাড়াই মাটি থেকে গাছ গজায়, কেননা সেটি হচ্ছে জড়ের স্বাভাবিক প্রবণতা। তারা এও বলে যে হরে কৃষ্ণ, তারা এও বলে যে জন্ম থেকে জীবের যে স্বতঃস্ফূর্ত জ্ঞান তাও জড়, কিন্তু দেহ চেতনা আদি স্বতঃস্ফূর্ত জ্ঞানকে স্বতন্ত্র বলে স্বীকার করা যায় না, কেননা তা হলে দেহে আত্মার অস্তিত্ব স্বীকার করতে হয়। প্রকৃতপক্ষে গাছ অথবা জীবদেহের কোনো প্রবণতা বা স্বত প্রজ্ঞা নেই। এই প্রবণতা ও স্বতঃপ্রজ্ঞার প্রকাশ হয় দেহে আত্মার উপস্থিতির ফলে। সেই সম্পর্কে একটি গাড়ি ও গাড়ির চালকের দৃষ্টান্ত দেওয়া যায়। গাড়ি চলতে পারে এবং বাম দিকে ডান দিকে মোড় ফিরতে পারে, কিন্তু তা বলে কেউ বলতে পারে না যে জড় পদার্থ গাড়িটি চালকের পরিচালনা ব্যতীতই চলতে পারে অথবা ডান দিকে বাম দিকে মোড় ফিরতে পারে। চালকের পরিচালনা ব্যতীত গাড়িটির স্বতন্ত্রভাবে চলার প্রবণতা বা স্বতঃপ্রজ্ঞা নেই। তেমনি অরণ্য মধ্যে গাছের বৃদ্ধি সম্বন্ধেও এই একই তত্ত্ব প্রযোজ্য। গাছের বৃদ্ধি হয় গাছটির মধ্যে আত্মার উপস্থিতির প্রভাবে। এখানেই শেষ করলাম শ্লোক চোদ্দ পনেরোর প্রথম অংশ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই, হরি বল।